হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো অনেকদিন পর হচ্ছে আমি আজকে একটি ভিডিও আপলোড করব। আমি হচ্ছে দেশের বাড়িতে এসেছি, এই জন্য আর ভিডিও আপলোড করতে পারছি না। দেশে যেহেতু প্রচুর পরিমাণে গরম আর হচ্ছে অনেক কারেন্টের সমস্যা হইতেছে। যাই হোক, এটা হচ্ছে ঢাকা থাকতে সেই ভিডিও, এটা হচ্ছে ঈদের আগের ভিডিও ছিল। সেই ভিডিওটাই আমি এখন একটু এডিট করে তারপর এখন দেব। এই তো এদিকে আমি সকালে হচ্ছে মেয়েদের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। সকালে হালকা পাতলা নাস্তা করে দেখি বাহিরে বৃষ্টি পড়তেছে। আমি আবার এখানে দেখতেছিলাম বৃষ্টি তো ভালোই লাগে, আর এখন তো কোনো বৃষ্টির কোনো খবরই নেই, এখন প্রচুর পরিমাণে রোদ আর গরম। আর ঈদের আগে বেশ কয়েকদিন বৃষ্টি ছিল, এখন কোনো বৃষ্টি নেই। যাই হোক, এদিকে হচ্ছে গতকালকের তরকারি ছিল, সেগুলো হচ্ছে আমার শাশুড়ি আবার ভালো করে মানে একদম জাল দিয়ে রেখে দিয়েছে যাতে আবার নষ্ট না হয়ে যায়। আমরা সকালে এগুলা দিয়ে নাস্তা করে নিব। আর এদিকে হচ্ছে মেয়েদের জন্য নুডলস রান্না করে দিতেছি। এখানে দুই মেয়ের জন্য আমি নুডলস বসাই দিছি। ওদের জন্য আর তেল পেঁয়াজ দিয়ে নুডলস রান্না করতে হয় না, মানে এভাবে রান্না করলে ওরা পছন্দ করে। নুডলসের মধ্যে আমি একটু বেশি করে পানি দিয়েছি, তারপর সিদ্ধ হয়ে আসলে আমি ডিম ভেঙে দিয়ে দেই। এরপর হচ্ছে নুডলসের মশলা আর হচ্ছে লবণ দিয়ে তারপর নামিয়ে নেই। এভাবেই হচ্ছে আমার দুই মেয়ে নুডলস পছন্দ করে। এরপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম, ওদেরকে খাইয়ে দিয়েছি দুই মেয়েকে। তারপর রান্নাঘরে এসে এখন দুপুরে রান্নাগুলো করে নেব। আর এখনও আমাদের নাস্তা করা হয় নাই, এটাও রান্না করা হলে তারপর হচ্ছে নাস্তা করে নেব। এখন যে শুটকি রান্না করতেছি, এখানে আলু দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে, আর কাঁঠাল দানা দিয়ে আলু দিয়ে কিন্তু শুটকি অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, আর আমরা সবাই মাঝে মধ্যে খাওয়া পরে। আর এরপর হচ্ছে এখানে আমি লাউ শাক দিয়ে দিলাম। লাউ শাক দিয়ে আলু দিয়ে কাঁঠাল দানা দিয়ে শুটকি আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এখন এই যে রান্না করে নিতেছি, আর এই কাঁঠাল দানার শুটকিটা একটু নরম করেছি যাতে খেতে ভালো লাগে। এই তো এখানে হচ্ছে সকালে নাস্তাটা এখন করে নিতেছি আমি আর আমার শাশুড়ি। গতকালকের তরকারি ছিল, সেই তরকারি দিয়ে এখন সকালে নাস্তাটা করে নেব। আর সকালে নাস্তাটা একটু দেরি করেই করা হয়, যেহেতু ঘুম থেকে দেরি করে ওঠা হয়, আর রাত্রে তো ঘুমাতে ঘুমাতে সে 1টা 2টা বেজে যায়, যার কারণে সকালের খাবারটা খেতেও 11টা 12টা বেজে যায়। এই তো এদিকে নাস্তা করা শেষ হওয়ার পর আমি হচ্ছে বাসায় এখন রান্নাঘরে চলে আসলাম, এখন রান্নাটা করে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, তেলাপিয়া মাছটা ভেজে নিতেছি ভালো করে। তেলাপিয়া মাছ তো আমার কাছে অনেক ভালো লাগে, হয়তো বা সবাই পছন্দ করে না, তবে আমার কাছে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ অনেক পছন্দ। যাই হোক, আমার কাছে তো ভালো লাগে খেতে।
এই তো এদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলু দিয়ে ডাটা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। এখানে আমি ভালো করে মশলাটা কষাই নিছি, এরপর হচ্ছে আলু আর ডাটা দিয়ে দিলাম। আলু ডাটা ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে দেব। আর তেলাপিয়া মাছ কিন্তু আলু দিয়ে ডাটা দিয়ে বা বেগুন দিয়ে খুবই মজা লাগে খেতে, আর আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখন আলু দিয়ে ডাটা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করে নিতেছি। এই তো এখানে তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, বেশি পানি দেই নাই, যেহেতু গ্যাসে অনেক সমস্যা, রান্না করতে দেরি হয়, আস্তে আস্তে রান্না হয়, এজন্য আর বেশি পানি দেই নাই, অল্প পানি দিয়েছি। আর এই অল্প পানিতেই সবগুলো রান্না হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন ছোট মেয়েকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। আমার ছোট মেয়ে আবার মাছ ভাজাটা পছন্দ করে, তবে বড় মেয়ে আর মাছ ভাজা খাবে না, ওর জন্য আবার ডাল রান্না করতে হবে আলাদাভাবে। যত কিছুই রান্না করি না কেন মাছ মাংস, তবে ওর জন্য ডাল রান্না করতে হবে, ও ডাল ছাড়া ভাত খেতেই চায় না একদম। আর এদিকে তরকারিটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর এখন আমি হচ্ছে শাকটা রান্না করে নিয়েছি, এই শাকটা হচ্ছে বাগার দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিয়েছি। যাই হোক, এরপর হচ্ছে আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঘর গুছিয়ে তারপর গোসল করে নেব। এদিকে আমার বড় মেয়েকেও ভাত দিয়েছি, দেখি ও খায় কিনা। টিভি দেখতেছিল আর হচ্ছে ভাত খাইতেছে। আর আমি হচ্ছে এদিকে রুমগুলো আস্তে আস্তে গুছিয়ে নিতেছি। আর এদিকে আমার শাশুড়ি তিন রুমের ফ্যান ভালো করে পরিষ্কার করে দিয়েছে, যেহেতু সামনে ঈদ আসবে। আর এখন তো আমার এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, আমি এখন তো পুরোই দেশে আসছি, তো মেয়েদের নিয়ে আর ভিডিও বানাতে পারছি না, এজন্য এই ভিডিওটা আমার মোবাইলে ছিল, ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন আমি রুমগুলো ভালো করে গুছিয়ে নিতেছি। আর আমার শাশুড়ি তো ফ্যান পরিষ্কার করেছিল, সেই ময়লাগুলো এখন আগে উঠাই নেব। তারপর তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে নাস্তা বানাইতেছি। আজকে হচ্ছে মোগলাই পরোটা বানাবো ওদের জন্য। এদিকে আমার ননদ হচ্ছে শসা কেটে নিতেছে, আর আমি হচ্ছে এদিকে ময়দাটা বেলে নেব। এই তো এখানে আমি প্রথমে রুটির মতন বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কোনো এক্সট্রাভাবে মশলা ইউজ করি নাই, শুধু ডিম, লবণ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আর কাঁচামরিচ দেই নাই, যেহেতু আমার মেয়েরা খাবে, ওরা আবার ঝাল পছন্দ করে না, এই জন্য ভাবলাম তাহলে কাঁচামরিচ ছাড়াই করি। আর মাশাআল্লাহ এভাবে করেছি, এভাবে কিন্তু অনেক মজা লেগেছে খেতে। আর এই তো আমি ফার্স্ট টাইম কিন্তু এই মোগলাই পরোটা বানাইতেছি। আমি আগে ভাবছিলাম যে হয়তো বা অনেক কঠিন হবে মোগলাই বানাতে, পরে দেখি যে না, যেমন ভেবেছি তেমন না, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজার ছিল আর একদম সহজভাবে বানাইছি, তো খুব ভালো লেগেছে। মেয়েদের জন্য আলাদাভাবে ভেজে নিয়েছি, আর এরপর হচ্ছে আমাদের জন্য 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে তারপর হচ্ছে এখন বানাই নিতেছি। আর মেয়েদেরটা কাঁচামরিচ দেই নাই।
এখানে অনেকে চাট মশলা ইউজ করে, তারপর হচ্ছে জিরা গুঁড়া ইউজ করে, অনেকেই অনেক মশলা ইউজ করে তারপর হচ্ছে মোগলাইটা বানায়। তবে আমি এখানে একদম সিম্পলভাবে মোগলাই পরোটাটা বানাইছি আর খেয়ে তো দেখেছি মাশাআল্লাহ অনেক মজার ছিল। আমার কাছে মনে হয় দোকানের থেকে কিনে না এনে বাসায় যদি এভাবে বানাই খাই তাহলে মনে হয় বেশি ভালো হয় খেতে। এই তো আমি এখানে ভেজে উঠাইতেছি, আমি একদম বড় বড় করে বানাইতেছি, পরে তো এগুলো আবার পিস পিস করে কাটা হবে। আর আমি সকালে একবার আমার ছোট মেয়েকে বানাই দিয়েছিলাম, তখন আমার বড় মেয়েকেও বলেছে যে মা অনেক ভালো লেগেছে খেতে, বিকালেও বানাই দিবা। এরপর হচ্ছে ভাবলাম তাহলে বিকালে সবার জন্যই বেশি করে বানাই, সবাই মিলে খাবো। আর এখানে তো এই যে বানানো হয়ে গেছে, আমি পিস পিস করে কেটেও নিয়েছি। মাশাআল্লাহ এত মজা হয়েছিল খেতে, অনেক ভালো লেগেছে। আমরা সবাই মিলে খেয়েছি, আমার শাশুড়ি, ননদ, আমি সবাই মিলে খেয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো ছিল। এরপর সন্ধ্যার নাস্তা করে এখন হচ্ছে রাত্রের জন্য বেগুন ভর্তা করব, তারপর হচ্ছে বেগুন ভাজি করব, কাঁকরোল ভাজি করব। এরপর রাত্রে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম, ভাত বসাই দিছি। গরম ভাতের সাথে কিন্তু ভর্তা বা বেগুন ভাজা থাকলে আর কোনো কথাই নেই, অনেক ভালো লাগে খেতে। এখানে আমি কয়েক পিস কাঁকরোল নিয়েছি, কাঁকরোল ভাজি করব। কাঁকরোল ভাজাটা কিন্তু খেতে অনেক মজা লাগে গরম ভাতের সাথে। আমি মাঝে মধ্যে কাঁকরোলটা ভাজি। আর এখানে আমি বেগুন অনেকগুলো নিয়েছি, যেহেতু বেগুন ভাজাও রাখবো, সাথে হচ্ছে বেগুন ভেজে তারপর হচ্ছে ভর্তা করব। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে প্রত্যেকটা মেখে নিতেছি। আর এই তো এখানে সব কিছু মাখা হয়ে গেছে। এখন আমি হচ্ছে তেলে এগুলা সব ভেজে নেব। এই তো এখানে আমি সব কিছু আস্তে আস্তে তেলে ভেজে নিতেছি। আর এদিকে হচ্ছে বেগুনগুলো আমি ভর্তা করে নেব, আর কিছু বেগুন হচ্ছে ভাজা রেখে দেব, যার মন চায় ভাজা খাবে। আর এরপর হচ্ছে ভর্তা। আর বেগুন ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার শাশুড়িও অনেক পছন্দ করে, বিশেষ করে সবাই পছন্দ করে আমাদের বাসার বেগুন ভর্তাটা। আর বেগুন ভর্তা ভেজে করলেও মজা লাগে, তারপর হচ্ছে বেগুন পোড়া দিয়ে ভর্তা করলেও মজা লাগে। আমার কাছে সব কিছু দিয়েই ভালো লাগে ভর্তাটা। এই যে এদিকে আমি হচ্ছে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো হচ্ছে একটা একটা করে উঠায় নিতেছি। আর আমার মেয়েরা হচ্ছে ওরা সন্ধ্যার নাস্তা করে তারপর হচ্ছে দোকানে চলে গেছে ওর দাদির সাথে। আর আমি হচ্ছে এদিকে রাত্রে রান্নাটা কমপ্লিট করে নেব ওরা আস্তে আস্তে।
এরপর হচ্ছে আমি এখানে বেগুন তো রেখে দিলাম, আর এদিকে হচ্ছে আমি এই যে চাপা শুটকি ভর্তা করব। আমি ভাবলাম যেহেতু গরম ভাত রান্না করতেছি, আর গরম ভাতের সাথে কিন্তু ভর্তা ভাত খেতে অনেক মজা লাগে, যেহেতু বেগুন ভর্তা করব তাহলে চাপা শুটকি ভর্তা করি, আরও বেশি মজা লাগবে। তাহলে ভাবলাম যে ভাবা সেই কাজ। এই তো এখানে আমি এখন বেগুনগুলো ঠান্ডা হওয়ার পর আমি এখন যে ভর্তা করে নিতেছি। এখানে আমি বেশি করে শুকনা মরিচ আর হচ্ছে লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে এখন বেগুনগুলোও মেখে নিব। এইভাবে ভর্তা করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আমার কাছে তো বিশেষ করে খুবই ভালো লাগে। বেগুন ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। এই তো এখানে লোভনীয় বেগুন ভর্তা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি চলে এসেছে দোকান থেকে, এসে হচ্ছে ভাত খাইতেছে। আমার ভর্তা করাও হয়ে গেছে। পরে আমার ছোট মেয়েকে দিলাম, বললাম তোমার দাদিকে বেগুন ভর্তা দিয়ে আসো। পরে আমার ছোট মেয়ে মাশাআল্লাহ ও দাদিকে ভর্তা দিয়ে আসতে। আর আমি হচ্ছে এদিকে এই যে শুটকিটা হয়ে গেছে, আমি চাপা শুটকিটা এখন পাটায় বেটে ভর্তা করে নেব। এখানে আমি বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, সাথে হচ্ছে চাপা শুটকি দিয়েছি কয়েকটা। এগুলা হচ্ছে ভালো করে পানি টানিয়ে তারপর এখন এই যে ভর্তা করে নেব। আর এই তো এখানে লোভনীয় ভর্তা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।